তৃণমূলপন্থী মতুয়ারা দাবি তুললেন বাগদা বিধানসভায় মতুয়াদের মধ্যে থেকে প্রার্থী করতে হবে। এর ফলে মতুয়াদের ও বাগদার উন্নয়ন সম্ভব হবে। মঙ্গলবার বিকেলে বাগদা ব্লক মতুয়া মহাসংঘের মন্দিরে মতুয়া ভক্ত ও কর্মকর্তারা একটি বৈঠক করেন। সেই বৈঠক থেকে তারা এমনই সিদ্ধান্ত গ্রহণ করেন। মতুয়া মহাসংঘের সভাপতি তথা অন্যান্য সদস্যরা বলেন, বনগাঁ লোকসভার ভোটে বাগদায় ভোটের নিরিখে আমাদের পরাজয় হয়েছে। আমরা চাই এই বিধানসভা ভোটে বাগদা কেন্দ্রটি জয়ী হয়ে মুখ্যমন্ত্রীর কাছে তুলে দিতে। সে কারণেই আমরা বাগদার ভূমিপুত্র এবং মতুয়া সম্প্রদায়ের মানুষকে তৃণমূল প্রার্থী করবার দাবি জানাচ্ছি। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মতুয়া মহাসংঘের মা মমতা ঠাকুরকে লিখিত এই স্মারকলিপি তুলে দেব। যদি আমাদের এই দাবি না মানা হয়, তাহলে পরবর্তীকালে আলোচনা করে সিদ্ধান্ত নেব আমরা পরবর্তী পদক্ষেপ কি নেব।
সমস্ত মতুয়ারা এবার তারা একটা দাবি তুলেছে, সেই দাবির সমর্থনে আমরা এখানে আজকে সমবেত হয়েছি। আমাদের একটাই দাবি যে বাগদা থেকে আজকে মতুয়া প্রার্থী করতে হবে এবং এখানে 80% মতুয়ারা বসবাস করে এবং শুধু তাই নয়, এখানে 80% নমশূদ্রের বসবাস। সেই ক্ষেত্রে প্রতি বছরই এখানে আমাদের মতুয়ারা বঞ্চিত হচ্ছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যাতে এখানে মতুয়া প্রার্থী দেওয়া হয় এবং মতুয়া প্রার্থী দিলে আমি এখানে একটা আবেদনে লিখেছি, তাতে আমরা এখানে আমরা মমতা ব্যানার্জিকে বাগদা থেকে অন্তত একটা এমএলএ উপহার দিতে চাই। যে পরাজয়টা হয়েছে সেই পরাজয়ের গ্লানি দুঃখ মোচন করবার জন্যেই আমরা মতুয়ারা সংঘবদ্ধ হয়েছি। আগামী দিনে আমরা বাগদাকে একজন এমএলএ নির্বাচিত করে মমতা ব্যানার্জিকে উপহার দিতে চাই।
আমরা চাই আমরা এই বাগদা ব্লকের থেকে আগামী যে উপনির্বাচন বিধানসভার, এই উপনির্বাচনে মতুয়া প্রার্থী এবং বাগদার ভূমি সন্তান প্রার্থী হোক, এটা আমাদের মতুয়াদের থেকে আমরা দাবি করছি।
প্রসঙ্গত, বাগদা বিধানসভায় প্রায় 65 ভাগ তপশিলি মানুষের বাস, তার মধ্যে বেশিরভাগই মতুয়া সম্প্রদায়ের মানুষ। 2021-এ বাগদা বিধানসভা থেকে বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়ে জয়লাভ করেছিল বিশ্বজিৎ দাস। পরবর্তীতে তিনি তৃণমূলে যোগদান করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে বিশ্বজিৎ তৃণমূল প্রার্থী হন। সে কারণে তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছিলেন। তিনি বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের কাছে পরাজিত হয়েছেন। বাগদা বিধানসভায় প্রায় 20,000-এরও বেশি ভোটে হার হয়েছে তৃণমূলের। আগামী 10 তারিখ বাগদা বিধানসভায় উপনির্বাচন করার দিন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তারপরে এদিন হেলেঞ্চা হাই স্কুল সংলগ্ন মতুয়া হরিগুরুচাঁদ মন্দিরে সভা করে স্থানীয় মতুয়া প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিলেন মতুয়া ভক্তরা। এ বিষয়ে তৃণমূলের বাগদা পশ্চিম ব্লক সভাপতি অঘোর চন্দ্র হালদার বলেন, বাগদা বেশিরভাগই মতুয়া। ওনারা আমাকে মিটিংয়ে ডেকেছিলেন, কারণ আমিও মতুয়া। ওনাদের দাবি সঙ্গত, তবে দলের কাছে, নেত্রীর কাছে ওনারা লিখিতভাবে জানাচ্ছে, তারপর দল কাকে প্রার্থী করবে সিদ্ধান্ত নেবে।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বাগদা শাখার যারা কর্মকর্তা আছেন, তারা একটা দাবি তুলেছেন। আমিও এই সম্প্রদায়ের মানুষ, তাদের দাবিটা ন্যায়সঙ্গত, কারণ এখানকার যা ভোটের বৈচিত্র্য, সেই বৈচিত্র্য অনুযায়ী বলছি, এখানকার মানুষের যে দাবি, আমি তাদের সঙ্গে সহমত পোষণ করছি। এরা একটা স্মারকলিপি দেবেন মমতা ঠাকুরের কাছে এবং মমতা ব্যানার্জির কাছে, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের কাছে দেবেন। হ্যাঁ, আমাকে ডেকেছে, আমি তাদের ডাকে সাড়া না দিয়ে পারিনি, কারণ এবার আমাদের এরমূল করে দল সিদ্ধান্ত নেবেন, মমতা ব্যানার্জি যা সিদ্ধান্ত নেবেন সেটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, এর বাইরে কিছু বলতে পারবো না।
এই ঘটনাকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ করেছে বিজেপি।
তৃণমূলপন্থী যারা মতুয়া, তারা আগে হরিচাঁদ গুরুচাঁদের নামে যে কটূক্তি করেছিল তার প্রতিবাদ করুক, তারপরে তারা নিজের মতুয়া পরিচয় দিক। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, তৃণমূল পার্টির বাগদায় বহু ভাগে বিভক্ত। এটা একটা গোষ্ঠী অপর গোষ্ঠীকে সহ্য করতে পারে না। ওখানে যিনি ব্লক সভাপতি হিসাবে নিজেকে দাবি করলেন, তিনি তো পার্টির মধ্যে কোণঠাসা। সুতরাং এই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এটাকে মতুয়াদের নামে চালিয়ে দিয়ে ফয়দা লোটার যে অপচেষ্টা তৃণমূল কংগ্রেস করছে, এটা সফল হবে না। আর তারা এতদিন কোথায় ছিল? এতদিন তো বলেননি যে আমরা বাগদার বাইরের প্রার্থীকে মেনে নেব না। এখন আগামী উপনির্বাচনে ভরাডুবির ভয়ে তারা আজকে নূতন গল্প তো করে বাগদার মানুষের মন জয় করার চেষ্টা করছেন। এই অপচেষ্টা সফল হবে না। উপনির্বাচনে তৃণমূল এখানে জামানত বাজেয়াপ্ত হবে, এটা আমি দৃঢ়ভাবে বললাম।